কিন্তু বাস্তবতা হচ্ছে কোর্স দিয়ে ব্যবসা শেখা যায় না। ওই কোর্সের মাধ্যমে আপনি কখনোই ব্যবসা শিখতে পারবেন না। অনেক নতুন তরুণ উদ্যোক্তারা নতুন তরুণ উদ্যোক্তারা তারা উদ্যোগ শুরু করবে ভাবছে এবং ফেসবুকে, অনলাইনে বিভিন্ন জায়গায় ব্যবসার কোর্স করা হয় বা ব্যবসার কোর্স করবে কিনা এরকম বিজ্ঞপ্তি দেখে দেখে, চটকদার চটকদার বিজ্ঞপ্তি দেখে দেখে ব্যবসার কোর্স করবে ভাবে। কোর্স দিয়ে কোনোদিন ব্যবসা শেখা হয় না। ওই ধরনের কোর্স দিয়ে, অনলাইন কোর্স দিয়ে কোনোদিন ব্যবসা শেখা হয় না। ব্যবসা কিভাবে শেখা হয়? ব্যবসা আপনি কোনো একজন ব্যবসায়ীর কাছে গিয়ে তার সাথে চলাফেরা করে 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 তার আন্ডারে থেকে থেকে তারপর ব্যবসাটা শিখতে হবে। এটাই ব্যবসার মূলত নিয়ম। ব্যবসা কোনোদিন কোর্স দিয়ে, অনলাইন প্রতিষ্ঠান দিয়ে, অনলাইন কোর্স দিয়ে আপনি শিখতে পারবেন না, এটা সম্ভব না। যদি ব্যবসা কোর্স দিয়ে শেখা যেত তাহলে ব্যবসা সংশ্লিষ্ট, বিজনেস সংশ্লিষ্ট যে সমস্ত বই রয়েছে বাজারে পাওয়া যায়, সেই সমস্ত বই দেখে দেখে পড়ে পড়েও আপনি বিজনেস শিখতে পারতেন। আপনি দেখবেন ব্যবসার বিভিন্ন সূত্র বইয়ের মধ্যে লেখা রয়েছে। কোর্সে মেন্টরগণ, কোচ যারা করান, কোচার, তারা কোর্সের ভিতরে দারুণ দারুণ মধুর মধুর কিছু কথাবার্তা বলে, সূত্র বলে বলে আপনার মন আকৃষ্ট করবে আর আপনাকে শুধু লাভ আর লাভ, লাভ আর লাভ, তিন দিনে কোটিপতি, দুই মাসে গাড়িওয়ালা, পাঁচ মাসে বাড়িওয়ালা, ছয় মাসে কোটি কোটি টাকার ব্যবসা দাঁড়িয়ে গেছে, এক বছরে কোটি কোটি টাকা সেল। এগুলো মধুর মধুর কথা তারা আপনাকে শোনাবে, কিন্তু বাস্তবতা হচ্ছে আপনি যখন একটা প্রোডাক্ট নিয়ে কাজ করতে শুরু করবেন, প্রোডাক্টটা যখন আপনি কাস্টমারের সামনে প্রেজেন্ট করবেন, তখনই আপনি প্রকৃত ব্যবসার বাস্তবতা বুঝতে পারবেন। ওইটাই আপনাকে ব্যবসা শিখাবে। আপনি কোর্স করলেন, লম্বা লম্বা থিওরি দেখলেন, বড় বড় লেকচার শুনলেন, আর লেকচার শুনে শুনে আপনি মনে মনে ভাবতেছেন রাতারাতি বড়লোক হয়ে যাওয়া যাবে, অমুক স্যারের কোর্স করলে এক মাসে এক কোটি টাকা সেলস করার সিস্টেম কৌশল শিখিয়ে দিবে। না ভাই, কখনোই না। আপনি যখন প্রোডাক্ট নিয়ে কাস্টমারের সামনে প্রেজেন্ট হবেন তখনই আপনি বুঝতে পারবেন প্রকৃত ব্যবসার বাস্তবতা। ওই স্যারের কোর্স আর মাঠে ময়দানে কাজ করা এক কথা নয় ভাই। স্যারের কোর্সের মধ্যে যে সূত্রগুলো আপনি দেখতে পাবেন, খালি লাভ আর লাভ দেখতে পাবেন, কোটি কোটি টাকা সেলস দেখতে পাবেন, লক্ষ লক্ষ টাকা বিজনেস এটু লাভ দেখতে পাবেন। এই সমস্ত শুধু মুখের বক্তৃতার মধ্যে দেখতে পাবেন, কিন্তু বাস্তবতার মধ্যে আপনি সেটা পাবেন না।